আসসালামু আলাইকুম গাইজ, হাসান জুয়েলার্স আপনাকে স্বাগতম। 2 ভরি ওজনের অরিজিনাল চান্দি রূপার ছোট বাচ্চাদের বাইজি নুপুরের ডিজাইন, 2026 সালের আনকমন ফুলের মধ্যে বাইজি নুপুরের ডিজাইন মাত্র 6500 টাকায় পাবেন। রূপার 100% গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার বা কালো হবে না। রাফিসের জন্য খুবই সুন্দর একটি নুপুরের ডিজাইন। 1 বছর বাচ্চা থেকে 5 বছরের বাচ্চারাও পরতে পারবে, কারণ বড় ছোট করার গাঁট রয়েছে। বর্তমান অরিজিনাল চান্দি রূপা 3000 টাকা ভরি, 2 ভরি রূপার দাম 6000 টাকা এবং এই নুপুরটির মেকিং চার্জ 500 টাকা। ইন টোটাল 2 ভরি ওজনের বাইজি নুপুর 6500 টাকার মধ্যেই পাবেন। আরও বিভিন্ন ডিজাইনের নুপুর রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। বড় থেকে ছোট সব ধরনের নুপুর রয়েছে। রাফিসের জন্য খুবই সুন্দর একটি নুপুরের ডিজাইন। যারা নিতে চান কমেন্টে জানান। আরও বিভিন্ন ডিজাইনের নুপুর রয়েছে, অনেক কম ওজনের মধ্যেও পাবেন, মাত্র 1 ভরি ওজনের মধ্যেও নুপুর রয়েছে। এই যে দেখেন, মাত্র 1 ভরি ওজনের অরিজিনাল চান্দি রুপার নুপুর ছোট বাচ্চাদের জন্য। রাফিস করলেও কোনো সমস্যা হবে না, অনেক টেকসই হবে, বড় ছোট করা যায়। মাত্র 1 ভরি ওজনের চান্দি রূপার এই নুপুরটি 3500 টাকায় পাবেন। মাত্র 3500 টাকার মধ্যেই পাবেন 1 ভরি ওজনের ছোট বাচ্চাদের নুপুর। আরও বিভিন্ন ডিজাইনের নুপুর রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। যারা নিতে চান কমেন্টে জানান এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। ও আরও নতুন নতুন ডিজাইনের স্বর্ণ রূপার ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ।